তো আজকে আমি এমন একটা movie explain করতে চলেছি যেখানে দেখানো হয়েছে একজন টিচার তার স্টুডেন্টের প্রেমে পড়ে যায়। সে তার শারীরিক চাহিদা মেটানোর জন্য তার স্টুডেন্টের সাথে রিলেশন তৈরি করে, আর তারা রিলেশনে থাকা অবস্থায় কি কি করে আর এই রিলেশনের পরিণতি কি হয় আর সেটাই আজকে দেখাতে চলেছি এই এক্সপ্লেনেশনে। আর বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। তো চলুন শুরু করি মুভির এক্সপ্লেনেশন। মুভির শুরুতে আমরা একটা মহিলাকে দেখতে পাই। মহিলাটি ট্রেনে করে কোথাও যাচ্ছিল আর তাকে দেখে অনেক আপসেট মনে হচ্ছিল। আর এরপরে আমরা একটা ছেলেকে দেখতে পাই যে তার রুমে বসে অনেক কান্না করছে। এরপরে সিন শিফট হয় ফ্ল্যাশব্যাকে। এরপরে আমরা একজন স্কুল টিচারকে দেখি। টিচারের নাম লীলা। কিছুদিন আগে লীলার তার হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে, তাই লীলা নতুন শহরে একটি নতুন স্কুলে শিফট হয়েছে। লীলা দেখতে যেরকম সুন্দর, সেই সাথে তার চরিত্রটাও অনেক সুন্দর, যে কারণে স্কুলের সবাই তাকে পছন্দ করে। এরপরে আমরা জিসান নামের একটি ছেলেকে দেখতে পাই। জিসান যে স্কুলে পড়ে, লীলা ওই স্কুলের নতুন টিচার। জিসান পড়ালেখায় মোটেও ভালো ছিল না। সে তার পকেট খরচের জন্য তার শহরের বিভিন্ন লোকজনদের কাছে ড্রাগস বিক্রি করে। জিসানের বাবা মা তাকে পড়ালেখা করানোর অনেক চেষ্টা করে, কিন্তু সে পড়ালেখায় একদমই মনোযোগী না। সবসময় সে তার মা বাবার কথা ইগনোর করে দেয় আর সে তার ইল্লিগাল কাজ চালিয়ে যেত। আজকে লীলার স্কুলের প্রথম দিন। লীলা তার সুন্দর ব্যবহার দিয়ে সব স্টুডেন্টের মন জয় করে ফেলে। সে তার স্টুডেন্টদের সাথে অনেক ভালো ব্যবহার করে। স্কুল শেষে জিসান তার বন্ধুদের সাথে মিলে সিগারেট খাচ্ছিল। সাথে সাথে তারা স্কুলের নতুন টিচার লীলার ব্যাপারেও কথা বলছিল। পরদিন স্কুলে জিসান তার হোমওয়ার্ক করার জন্য লীলার কাছে সাহায্য চায়। লীলা তাকে সাহায্য করার জন্য রাজি হয়ে যায়, কিন্তু স্কুলের একজন টিচার বলে যে তুমি জিসানের পিছনে সময় নষ্ট করো না, কারণ জিসানের লেখাপড়ার উপরে কোনো ইন্টারেস্ট নেই। লীলা বলে যে আমি একজন টিচার, আর একজন টিচারের দায়িত্ব যে স্টুডেন্টদের ঠিকঠাকভাবে পড়ালেখা করানো। একদিন স্কুলের সব স্টুডেন্টরা তাদের লেখা লেটার পড়ে লীলাকে শোনায়। যখন জিসানের লেটার পড়ে শোনানোর পালা আসে তখন সে লেটার পড়ে শোনাচ্ছিল। জিসানের লেটার পড়াটা লীলার অনেক ভালো লাগে আর এরপর থেকেই সে জিসানকে পছন্দ করতে শুরু করে। পরের দিন স্কুলের অন্য একজন টিচার যার নাম মীর, রাতে সে লীলাকে পার্টিতে ইনভাইট করে। লীলাও পার্টিতে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। স্কুলের টাইম শেষ হয়ে যাওয়ার পরে লীলা প্রতিদিন তিরিশ মিনিট জিসানের সাথে কাটায়। এই তিরিশ মিনিট সে জিসানকে পড়ালেখা করায়। এইভাবেই প্রতিদিন তারা একসাথে থাকার কারণে একে অন্যের প্রতি আকর্ষণ ফিল করতে থাকে। লীলা জিসানকে অনেক পছন্দ করতে শুরু করে। রাতে লীলা ক্লাবে যায়। এখানে তারা দুজন অনেক ড্রিঙ্কস করে, একসাথে ড্যান্সও করে। জিসান এইসব কিছু দেখে জেলাস ফিল করছিল। পার্টিতে লীলা অনেক ড্রিঙ্কস করে ফেলে, যার ফলে সে ঠিকমতো কিছু বুঝতে পারছিল না। তাই মীর লীলাকে তার বাড়ি ছাড়তে যায়। পরদিন আমরা দেখি যে জিসান ক্লাসে আসেনি, আর এর কারণে লীলা অনেক টেনশনে পড়ে যায়, কারণ লীলা মনে মনে জিসানকে অনেক পছন্দ করত। যখন ক্লাস শেষ হয়ে যায় তখন জিসান হঠাৎ ক্লাসে চলে আসে। লীলা জিসানকে জিজ্ঞেস করে যে আজকে তুমি দেরি করে স্কুলে আসলে কেন? তুমি যদি এরকম করো তাহলে আমি তোমার পিছনে সময় নষ্ট করতে পারবো না। এসব শুনে জিসান লীলাকে সরি বলে। দ্বিতীয়বার সে এরকম ভুল করবে না সে প্রমিস করে। রাতে যখন লীলা ফোনে তার মায়ের সাথে কথা বলছিল তখন কেউ একজন তার দরজায় নক করে। যখন লীলা দরজা খোলে তখন সে দরজার সামনে জিসানকেই দেখতে পায়। জিসান তার দরজার সামনে দাঁড়িয়েছিল। জিসানের নাক মুখ দিয়ে প্রচন্ড রক্ত বেরোচ্ছিল। আসলে জিসান তার এক বন্ধুর সাথে মারামারি করে এখানে চলে এসেছে। জিসানের এরকম অবস্থা দেখে লীলা জিসানকে তার রুমে নিয়ে আসে। জিসান লীলাকে বলে যে আমি এই অবস্থায় বাড়িতে যেতে পারবো না, এতে আমার প্রচুর সমস্যা হবে। তাই লীলা জিসানকে অনেক সাহায্য করে। সে তার মুখের রক্ত পরিষ্কার করে দেয়। জিসানের অবস্থা ঠিক হয়ে গেলে লীলা জিসানকে তার বাড়িতে ছাড়তে যায়। তখন হঠাৎ বৃষ্টি শুরু হয়। তখন জিসান লীলাকে একটা জায়গায় গাড়ি দাঁড় করাতে বলে। জিসান গাড়ি থেকে বের হয়ে বাইরে লীলাকে ডাকে, কিন্তু লীলা এই বৃষ্টিতে ভিজতে চাইছিল না। কিন্তু লীলা জিসানের কথা মতো বাইরে যায়। জিসান লীলাকে তার সাথে ড্যান্স করতে বলে, কিন্তু লীলা ড্যান্স করতে চাইছিল না। জিসান ধীরে ধীরে লীলার অনেক কাছে চলে আসে আর লীলাকে খারাপভাবে টাচ করতে লাগে। লীলা ঘাবড়ে গিয়ে গাড়িতে গিয়ে বসে পড়ে। গাড়িতে এসে লীলা জিসানকে বলে, তুমি অনেক ভালো একটা ছেলে আর আমি তোমার টিচার। আজ আমাদের ভিতরে যা হয়েছে তা একটু বেশি হয়ে গেছে, এইসব আমার ভুলের কারণে হয়েছে, এরপর থেকে আর এরকম কিছুই হবে না। লীলা জিসানকে পছন্দ করতো ঠিকই, কিন্তু জিসানের বয়স তার থেকে অনেক কম আর সে জিসানের টিচার। এইসব কারণে সে অনেক গিলটি ফিল করছিল। জিসান লীলার কথায় কোনো রিয়াকশন করে না, সে সোজা তার বাড়িতে চলে যায়। এরপর থেকে জিসান আর কখনো স্কুলে আসে না। একদিন আবার লীলা মীরের সাথে ক্লাবে যায়, সেখানে জিসানও চলে আসে। মীর লীলাকে পছন্দ করত আর এই ব্যাপারটি লীলাও জানতো, কিন্তু মীর লীলাকে কখনোই প্রপোজ করেনি। কিছুক্ষণ পরে লীলা ওয়াশরুমে যায়, সেখানে জিসানও চলে আসে। এখানে এসে জিসান লীলাকে কিস করতে শুরু করে, কিন্তু লীলাও জিসানকে আটকায় না, সেও জিসানের সাথে সহমত দেয়। কিছুক্ষণ পরে লীলা জিসানকে ওখানে রেখে চলে আসে। এসব কিছু হওয়ার কারণে লীলা অনেক ঘাবড়ে যায়। সে মীরকে বাই বলে পার্টি থেকে চলে আসে। লীলা চলে যাওয়ার পরে স্কুলের অন্য একজন টিচার মীরের কাছে চলে আসে। সে মীরকে বলে যে জিসান লীলাকে পছন্দ করে আর জিসান সবসময় লীলার পিছনে লেগে থাকে। এসব শুনে মীর অনেক জেলাস ফিল করে। আর অন্যদিকে লীলা যখন তার রুমে বসেছিল, জিসান তার বাড়িতে চলে আসে আর এসে দরজায় নক করতে থাকে। লীলা দরজা খুলেই জিসানকে দেখতে পায়। লীলা জিসানকে দেখে তাকে বোঝাতে থাকে ছাত্র আর ম্যাডামের ভিতরে এরকম কোনো সম্পর্ক হয় না। কিন্তু জিসান ধীরে ধীরে লীলার দিকে এগিয়ে আসে আর তাকে কিস করে বোঝানোর চেষ্টা করে যে তাদের দুজনের ভিতরে কোনো সম্পর্ক হলে কোনো সমস্যাই হবে না। আর লীলা এইসব কথা শুনে নিজেকে কন্ট্রোল করতে পারছিল না। তারা তাদের নিয়ন্ত্রণ হারিয়ে ওখানেই ইন্টিমেট হয়। পরদিন সকালে লীলা জিসানকে বলে যে আমাদের ভিতরে যা হয়েছে তুমি কাউকে কিচ্ছু বলো না। জিসান বলে যে ওকে, এসব ব্যাপারে আমি কাউকেই বলবো না। লীলা দুষ্টুমি করে জিসানকে বলে যে আজকে যা আমাদের ভিতরে হয়েছে এটা আর কখনোই হবে না। আর এটা শুনে জিসান হেসে দেয়। পরদিন স্কুলে এসে মীর লীলার সাথে দেখা করে আর তার সাথে কথা বলার চেষ্টা করছিল, কিন্তু তখন হঠাৎ সেখানে জিসান চলে আসে। তাই লীলা মীরকে বাই বলে ওখান থেকে চলে যায়। যখন মীর লীলার সাথে দেখা করে কথা বলে তখন হঠাৎ তাদের ভিতরে জিসান চলে আসে। এই কারণে মীর জিসানের উপর অনেক রেগেছিল। ক্লাস শেষে যখন লীলা জিসানকে পড়াচ্ছিল তখন জিসান নিজেকে কন্ট্রোল করতে পারছিল না। সে লীলাকে কিস করার চেষ্টা করে, কিন্তু লীলা এইসব কিছু করতে দেয় না। জিসান লীলার সাথে অনেক খুশি ছিল। কিন্তু লীলা এই ব্যাপারটা নিয়ে অনেক ভয় পাচ্ছিল, কারণ জিসানের পরিবার যদি এই ব্যাপারটা জেনে যায় তাহলে অনেক সমস্যা হবে। যাই হোক, এর পরেও তারা দুজন একদিন ঘুরতে যায় আর ঘুরতে এসে তারা দুজন অনেক এনজয় করে, অনেক ছবি তুলে নেয়, তারা একসাথে সুইমিংও করে এবং ওখানেই তারা ইন্টিমেটও হয়। একদিন জিসানের মা জিসানের ফোনে তাদের দুজনের ছবি দেখে আর সে ভাবে যে জিসান যে মেয়েটির সাথে ডেট করে এটাই সেই মেয়ে আর এটাই জিসানের গার্লফ্রেন্ড। কিন্তু একদিন প্যারেন্টস মিটিং এ গিয়ে স্কুলে জিসানের মা লীলাকে দেখে। সে বুঝতে পারে যে জিসান যে মেয়েটির সাথে ডেট করে সে তার কলেজের টিচার, এর সাথেই সে জিসানের ফটো দেখেছিল। এতে সে প্রচন্ড রেগে যায়। সে রেগে গিয়ে লীলাকে জিসানের থেকে দূরে থাকতে বলে। বাড়িতে ফিরে জিসানের মা জিসানকে অনেক বাজে কথা বলে, যে কারণে রেগে গিয়ে জিসান লীলার বাড়িতে চলে যায়। কিন্তু লীলাও জিসানকে ওখান থেকে চলে যেতে বলে। লীলার কথা মতো জিসানও সেখান থেকে চলে আসে। কিছুক্ষণ পরে দরজার সামনে লীলা একটি লেটার দেখতে পায়। লীলা লেটারটি পড়ে বুঝতে পারে যে এটা তার জন্য জিসান লিখেছে। এখানে লেখা ছিল যে লীলা, আমি তোমাকে অনেক ভালোবাসি আর আমি তোমাকে ছাড়া কোনোভাবেই থাকতে পারবো না। এরপরে দরজা খুলে দেখে যে জিসান বাইরে দাঁড়িয়ে আছে। জিসান এসে লীলাকে শক্ত করে জড়িয়ে ধরে। এরপরে তারা একে অপরকে কিস করে। জিসান লীলাকে বলে যে আমরা দুজন এই শহর ছেড়ে অনেক দূরে পালিয়ে যাব। লীলা বলে যে এই ব্যাপারটি আমি অনেক ভেবে দেখব। স্কুলে যখন জিসান আর লীলা কথা বলছিল তখন মীর তাদের দুজনকে দেখে ফেলে আর এটা দেখে সে অনেক জেলাস ফিল করে আর মনে মনে সে অনেক রেগে যায়। রাতে যখন লীলা একা ছিল তখন সেখানে মীর চলে আসে। মীর জোর করে তার সাথে ইন্টিমেট হওয়ার চেষ্টা করে। রাতে যখন জিসান লীলার সাথে দেখা করতে আসে তখন সে এসে দেখে যে লীলা একা বসে কান্না করছে। জিসান লীলাকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে। লীলা তার সাথে যা হয়েছে সবকিছু জিসানকে খুলে বলে আর এটা শুনে জিসান প্রচন্ড রেগে যায়। পরদিন স্কুলে গিয়ে মীরকে ধরে জিসান অনেক মারে আর এখানে স্যারের গায়ে হাত তোলার কারণে জিসানের জেল হয়ে যায়। কিন্তু জিসানের মা জিসানকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে আসে। এরপর থেকে জিসান আর স্কুলে আসে না, যে কারণে লীলা মনে মনে জিসানকে অনেক মিস করতে থাকে। হঠাৎ একদিন জিসান লীলার বাড়িতে চলে আসে আর এই সময় লীলা তার সব জিনিসপত্র প্যাক করছিল। আসলে লীলা এই শহর ছেড়ে চলে যেতে চাচ্ছিল। এটা দেখে জিসান ভাবে যে লীলা যখন শহর ছেড়ে যাবে তখন সে তাকেও সাথে করে নিয়ে যাবে। কিন্তু লীলা জিসানকে সরি বলে। লীলা জিসানকে বলে যে তোমার সাথে আমার সম্পর্কটা ক্ষণিকের আর এটা কেউ মেনে নেবে না, তোমার পরিবার আছে, তুমি তাদের সাথে থাকো আর এটাতে তুমি অনেক খুশি থাকতে পারবে। আর এটা বলে লীলা অনেক কাঁদতে থাকে এবং জিসানকে বাই বলে ওখান থেকে চলে যায়। সে গিয়ে একটা ট্রেনে উঠে পড়ে। ট্রেনে বসে লীলা জিসানকে অনেক মিস করতে থাকে আর অন্যদিকে জিসানও লীলার কথা ভেবে তার রুমে বসে অনেক কান্না করছিল। মুভির শুরুতে আমরা যে ছেলেটিকে কান্না করতে দেখেছিলাম সেই ছেলেটি আসলে জিসান ছিল আর যে মহিলাটি ট্রেনে বসেছিল সেটা আসলে লীলা ছিল। যাই হোক, এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।